নিজের টাকা খরচ করে ব্যবসা শুরু করেছেন, ডিস্ট্রিবিউটার হয়েছেন, অর্থাৎ ডিস্ট্রিবিউটার হয়েছেন, তো এখন কাজ করতে কেন অসুবিধা হচ্ছে আপনার? নাচতে নেমে ঘোমটা যেরকম টানতে নেই, সেরকম ব্যবসা যখন শুরু করে দিয়েছেন আপনি, তাহলে ছোট ছোট প্রবলেমগুলোকে কেন নিজে ডেকে নিয়ে আসছেন? ইয়েস, আপনি ঠিক শুনেছেন, বেঙ্গল ডিটারজেন্টে যত ডিস্ট্রিবিউটার আছে তাদের মধ্যে বেশ কিছু ডিস্ট্রিবিউটারের জন্য আজকের এই ভিডিওটা আমি আলোচনা করছি। এছাড়া বাংলা যেসব ছোট ছোট ব্যবসায়ী আছে তাদের মধ্যে বেশ কিছু ব্যবসায়ী এই নেচারের আছে যে নাচতে নেমে তারা ঘোমটা টানছে। আমার অনেক ডিস্ট্রিবিউটারের কাছে শুনতে পাই এখন, তাদের কাছে যখন কোম্পানির sales ম্যানেজার যায় তারা বলতে থাকে যে আমার না দোকানদারের সঙ্গে কথা বলতে লজ্জা লাগে, আমার দ্বারা sales হবে না। যখন সেল হবে না আপনার দ্বারা, আপনার দোকানদারের সঙ্গে কথা বলতে লজ্জা লাগে, তাহলে টাকাটা কেন ইনভেস্টমেন্ট করেছিলেন আপনি? আপনি তো জানতেন যে ডিস্ট্রিবিউটারশিপ ব্যবসায় আপনার মার্কেটে ঘুরতে হবে, আপনার দোকানদারের সঙ্গে কথা বলতে হবে, আপনার দোকানদারের সঙ্গে রিলেশন তৈরি করতে হবে। তো এটা যদি আপনি না করতে পারেন তাহলে ডিস্ট্রিবিউটার কেন নিয়েছিলেন? নাচতে নেমে এইভাবে যদি গোমটা টানতে থাকেন, এরকম আরও কিছু কোয়ালিটি কিছু মানুষের মধ্যে আছে, আপনি দেখুন তো এই কোয়ালিটিটা আপনার মধ্যে আছে কিনা। আমাদের কোম্পানির sales ম্যানেজার যখন একটা ডিস্ট্রিবিউটারের কাছে যাচ্ছে, ডিস্ট্রিবিউটার বলছে কি ব্যাপার আপনি আজকে চলে এসেছেন, আজকে তো আসার কথা ছিল না, আজকে তো আমি কাজ করব না, আজকে একটু মুড হচ্ছে, আমি বাড়িতে ঘুমাবো। অর্থাৎ আপনি ব্যবসা করছেন আর আপনার মন মতো কাজ করবেন, এটা তো হয় না। আপনি যদি চাকরি করতেন, আজকের ভিডিওটা আপনাদের একটুখানি গায়ে লাগতে পারে, কেন গায়ে আমার লাগছে? আমি চাই না আমাদের পরিবারে, আমাদের ডিস্ট্রিবিউটারের পরিবারে কোনো মানুষ ফেলিওর হোক, এটা আমি চাই না। আপনি চাকরি করলে, আপনি যদি অন্যের কাছে চাকরি করতেন, আপনার ঝড় বৃষ্টি তুফান, বাড়িতে মায়ের শরীর খারাপ, বাবার শরীর খারাপ হওয়ার সত্ত্বেও কিন্তু আপনাকে 6 দিন অফিসে যেতে হতো। এটা নিজের ব্যবসা আছে, বুঝতে পারছেন না আপনি? তো নিজের ব্যবসায় নিজের মার্কেট যদি আপনি তৈরি করতে পারেন, যেই মার্কেট থেকে সারা জীবন আপনি টাকা রোজগার করতে পারবেন, সেই মার্কেটে রোজ আপনার যেতে কি অসুবিধা হচ্ছে? আজকে একটু বৃষ্টি হচ্ছে, মার্কেটে যাব না। আজকে একটু গাটা ম্যাচ ম্যাচ করছে, মার্কেটে যাব না। আজকে আমাদের sales ম্যানেজার একটা দূর থেকে গিয়ে আপনার ওখানে 8:30 9টার সময় পৌঁছে যাচ্ছে, তাকে আপনি রাস্তায় দাঁড় করিয়ে রাখছেন। আপনি আসছেন কটার সময়? 10:30 11টার সময়। এইভাবে ব্যবসা হয় না তো।
ব্যবসাকে ভালোবাসতে হয়, ব্যবসাকে ভালোবাসতে হয়, দেন ব্যবসা করা যায়। আমাদের অনেক ডিস্ট্রিবিউটার চলে আসে আমার কাছে যে পার্ট টাইম ব্যবসা করব, শিবমদা পার্ট টাইম ব্যবসা করব, বাট এই পার্ট টাইমটা একটা সময় ফুল টাইম করে নেব। কোনো অসুবিধা নেই, আপনি শুরু করুন, কোম্পানির sales ম্যানেজার সাপোর্ট করবে। এইভাবে আমি বলে তাকে যখন ব্যবসা শুরু করাই, সে পার্ট টাইমটা আরও কমাতে থাকে। সে পার্ট টাইমে যদি রোজ 4 ঘন্টা সময় পায়, তার মধ্যে 3 ঘন্টা সে বন্ধুদের সঙ্গে কাটাতে থাকে, 1 ঘন্টা ব্যবসার জন্য টাইম দেয়। কেন কেন এটা করেন? যদি আমি সবাইকে বলছি না, কিছু স্পেসিফিক মানুষ আছে, যদি শুধু বেঙ্গল ডিটারজেন্টের ডিস্ট্রিবিউটার নয়, আরও প্রচুর মানুষ হতে পারে। কেন করছেন? কেন নিজের পায়ে নিজে কুড়োল মারছেন আপনি? তাহলে কেন টাকা ইনভেস্টমেন্ট করেছিলেন? আপনি টাকা ইনভেস্টমেন্ট করে এইসব ভুলগুলো করবেন, লাস্টে আমাদের মতো কোম্পানির বদনাম হয়ে যাবে যে এখানে ইনভেস্টমেন্ট করে আপনি টাকা লস করেছেন। প্লিজ রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, যদি জীবনে সফল ব্যবসায়ী হতে চান, বেশি থেকে বেশি টাকা রোজগার করতে চান, আপনাকে কাজ করতে হবে, আপনাকে মেহনত করতে হবে। যেখানে কোম্পানি আপনাকে সাপোর্ট করছে, কোম্পানি সর্ব সময় আপনাকে সাপোর্ট করছে যাতে আপনার ব্যবসা ডেভেলপ করার জন্য, সেখানে আপনাদের সাপোর্ট কেন পাবো না আমি? আশা করছি নেক্সট টাইমে আপনাদের অনেকের কাছ থেকে আমি পজিটিভ রেসপন্স পাবো, যাতে এই ছোট ছোট প্রবলেমগুলো না আসে। আমাদের কিছু ডিস্ট্রিবিউটার হাওড়াতে আছে, আমি যদিও নাম বলতে চাইছি না তাদের। আমি চাই আপনারা সফল ব্যবসায়ী হন, আমি চাই আপনারা মাসে 50, 60, 70 হাজার টাকা রোজগার করুন, সত্যি মন থেকে চাই। আমি চাই আপনাদের ব্যবসা আপনি আরও কাউকে এমপ্লয়ি রাখতে পারেন, আপনার কাছে যেন দুটো তিনটে মানুষ কাজ করে, কিন্তু বেসটাকে স্ট্রং করতে হবে। আপনি যদি কাজই না করেন, সময় না দেন ব্যবসায়, কিভাবে বড় হবেন বলুন তো? একটুখানি ভালো করে চিন্তা করবেন। আপনার সুভবিষ্যৎ কামনা করি। ভালো থাকবেন আপনারা সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।